আসলে কপালটাই খারাপ, না হলে এই কপালে বারবার দুঃখ কিভাবে আসে?
আমার দুর্বলতা একটাই, আমি তোমার মায়ায় পড়েছিলাম, নয়তো তোমার মতো হাজার জন ছিল যাদের দিকে আমি ফিরেও তাকাইনি।
বেশি ভালোবাসলে মানুষ তুচ্ছ মনে করে, তার প্রমাণ আমি নিজে।
তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসো?
ভালোবাসি মানে? তোমার জন্য আমি জীবন দিতে পারবো, তুমি যা বলবো আমি তাই শুনবো।
জীবন দিতে হবে না, আমার একটা কথা শোনো।
হ্যাঁ বলো।
তোমার সাথে ভালোবাসাটা ছিল আমার একটা বাজি, আর সেই বাজিতে আমি জিতে গেছি। তবে যার সাথে বাজি ধরছিলাম সে আর কেউ না, তোমারই বন্ধু। তাকে আমি অনেক ভালোবাসি।
অতীতকে পুড়িয়ে দাও, বর্তমানকে মেনে নাও, ভবিষ্যৎকে গ্রহণ করো।
তোমাকে যতটুকু ভালোবাসছি এতটুকু ভালো নিজেকেও বাসি নাই। হায়, তুমি আমার ভালোবাসা বুঝো নাই। তুমি দেখে নিও, তোমার বর্তমানে এখন যে নারী আমার জীবনে আসবে সে তোমার বোকামির জন্য আফসোস করবে। আমি এমনটা বলবো না তুমি আমায় ভালোবাসোনি, ভালো তুমিও আমায় বেশি ছিলে, আমিও তোমায় বেশি ছিলাম। পার্থক্য শুধু এতটুকুই, আমি গোটা একটা পাথরের নিচে চাপা পড়েও তোমার কথা ভাবতেছিলাম, আর তুমি সামান্য একটা ফুলের টোকা খেয়েও আমার উপর অভিযোগ দিচ্ছিলে যে তোমার জন্য আজ আমি ক্ষতিগ্রস্ত হলাম।
তারপর তাদের আসতে দিও না আমার দাফনে, কারণ সেদিন আমি শান্তিতে ঘুমাবো, সেটা যেন কেউ করতে না পারে ভোগ। জীবনটা তো কেটেছে তাদের যন্ত্রণায়, আমি চাই আমার শেষটা সুন্দর হোক।
কাউকে নিজের মূল্য বোঝানোর জন্য হারিয়ে যাওয়াটা খুব বেশি প্রয়োজন।
আয়না মুছে কি লাভ যদি চোখে থাকে ময়লা, সহজে পাইছো তো তাই হীরারও ভাব কয়লা।
যে ছেড়ে গেছে তার জন্য আফসোস করো না, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। যে ছেড়ে গেছে সে তোমাকে কখনোই ভালোবাসে নাই, আর যে সাথে আছে সে তোমাকে হারানোর ভয় পায়।
পুরুষ যে নারীকে মন থেকে ভালোবাসতে চেয়েছে, সেই নারী তাকে ছেড়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে মন থেকে ভালোবাসার অপরাধ কি।
নারী তুমি পুরুষের কষ্ট বুঝো না, হতে চাও স্বাধীন, পুরুষ হলে বুঝতা পৃথিবীটা কত কঠিন।
যারা সত্যিকারে ভালোবাসে তারা কখনো ভালোবাসা পায় না।
ব্রেকিং নিউজ, আপনার বান্ধবীর সাথে প্রেম করিয়ে দিলেই পাচ্ছেন তিনশো টাকা, আর যদি আপনি করেন তাহলে পাবেন পাঁচশো টাকা। তো এই সুযোগ কখনো মিস করবেন না, এটা সীমিত সময়ের জন্য।